পাগল কইরো না।
এটা এরকম কিছু না যে মাই বানায় পুতে বিক্রি করে, এরকম কিছু না। আমি কোনো ক্যানভাসার না, আমি কোনো ডাক্তার না, আমি কোনো ওই কবিরাজ না। আমার এটা উপকারে আসছে কারণে আমি আজকে আমার উপকার হয়েছে কারণে আমার পুরো ফ্যামিলির হয়েছিল কারণে আমি এটা ব্যবহার করছি। আমার অনেক কাজে লাগছে, অনেক ভালো, আমরা এখন সবাই ভালো। এই কারণে আপনাদেরকে দেখাইতেছি। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন ভিডিওটা কোথায় থেকে দেখেছেন। যদি ভালো লাগে আপনাদের, আমি দেখাইতেছি, আপনারা দেখেন, ভিডিওটা উপরে ঠেলা দিয়েন না, আমার দিকে ফলো করেন। এই যে খেয়াল করেন, এদিকে ফলো করেন। এই যে এই যে ওষুধটা দেখো, ক্লিয়ার দেওয়া যায়, তুমি দেখো দেওয়া যায়। এই যে ভালো করে দেখাইতেছি। এই যে এই যে ওষুধটা, ক্রিমটা, এই যে ক্রিমটা দেখেন, আমার দিকে ফলো করেন, উপরে ঠেলা দিয়ে না। এই দেখেন, সুন্দর করে দেখে রাখেন। এই যে ওষুধটা, এই যে এটা যে কোনো ফার্মেসিতে পাইবেন অথবা ফুটপাতে। আপনারা যারা ওয়ার্কার আছেন, যারা এই ভ্যান গাড়িতে বেছে, অনেক ভালো মানুষ আছে, তাদের কাছে এই ওষুধটা পাওয়া যায়, সবার কাছে পাওয়া যায় না। এই ওষুধটা যদি আপনি ব্যবহার করেন আপনার অনেক উপকারে আসবে। এই যে আরেকটা ওষুধ, এটা হলো তরল, এটা তরল জাতীয়, এটা আগে ব্যবহার করতে হবে। এটা আমি দেখাইতেছি, আপনারা দেখেন, ফলো করেন এদিকে। এই যে নামটা আমি দেখাইতেছি, দেখেন, আশা করি কাজে লাগবে। এই ওষুধটা এরকম ভাবে বাইর করবেন। এই যে এই দেখেন, আমি দেখাইতেছি। এই ওষুধটা হাতে লাগাইবেন না। আমি প্রথম হাতে লাগাইছিলাম, হাতে লাগানোর পরে দেখা গেছে যে আমার এই দুই হাত যে আমি ওষুধটা লাগাইছিলাম, শরীরে লাগাইছিলাম, এই চিপায় চাপায় লাগাইছিলাম, এই দিকটা লাগাইছিলাম। হাতে লাগানোর পরে দেখি, কিছুদিন পরে দেখি, দুই তিন দিন পরে দেখি আমার এই চামড়া উড়া ধরছে। এই ভুলটা কেউ করবেন না, আমি আগে বুঝতে পারি নাই, আমি বুঝছি কারণে আপনাদেরকে জানাইতেছি, আপনারা কেউ এই ভুলটা করবেন না। এই হাতে ধরবেন না, এই হাতে না ধরে আপনারা কি করবেন, এরকম তুলি নেবেন কয়েকটা, এরকম কয়েকটা তুলি একসাথে করে ওষুধটা ভরাইবেন, যেন আপনার এই দাগটা আছে, যে কোনো ধরনের দাউদ অনেকদিন ধরে ভুগতেছেন, যে কোনো ধরনের দাউদ আছে, আপনারা অনেকদিন ধরে কষ্ট করতেছেন, কোনো ওষুধ পাইতেছেন না, কোনো ওষুধে কাজে লাগতেছে না। আশা করি আমার এই ওষুধটা কাজে লাগবে। এই যে এই যে এটা তরল জাতীয়, এটা ভালো চামড়ার মধ্যে লাগাইলে পুড়ে যায়। সাবধানে, যেন প্রথম একটু চুলকায় নেবেন। প্রথম কি করবেন, যেন দাউদটা আছে এখানে চুলকাইবেন, একটু চুলকায় নেবেন। চুলকায় এই এই তুলি দিয়া আস্তে আস্তে লাগাই দিবেন, তুলি দিয়া লাগাইবেন, পরে দেখবেন যে এক কয়েক সেকেন্ডের ভিতরে এটা সাদা হয়ে যাবে, কয়েক সেকেন্ডের ভিতরে এটা সাদা হয়ে যাবে। প্রথম অবস্থায় কিছু কামড় দিবে, কামড় দিয়ে ধরবে, কিন্তু সহ্য করতে হবে, অনেক উপকারে আসবে। আপনার একদিন দুই দিন তিন দিন দিলে দেখবেন যে আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। এরকম ভাবে তুলি দিয়ে এটা দিবেন, ক্রিমটা দিবেন, ক্রিমটা ব্যবহার করবেন যেন যেন আপনার এই দাউদ আছে, খাঁচানি আছে, আপনার চুলকানি আছে, এখানে লাগাইবেন। ভয়ের কোনো কারণ নাই, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আশা করি কাজে লাগবে। এই ওষুধটা অনেক উপকারী। আপনার এইভাবে গড়াইবেন, এইভাবে লাগাইবেন, লাগানোর পরে আপনার দেখবেন এটা সাদা হয়ে গেছে। সাদা হয়ে যাওয়ার পরে পরে কি করবেন আপনার দেখেন এই যে ক্রিমটা, এই ক্রিমটা আপনি ব্যবহার করবেন, এই ক্রিমটা আপনার ব্যবহার করবেন। এই দেখেন আমি দেখাইতেছি, প্রিয় দর্শক সবাই দেখেন, ভিডিওটা উপরে ঠেলা দিয়েন না, আপনাদের উপকারের জন্য আমি ভিডিওটা বানাইছি, শুধু আমার উপকারের হয়েছে কারণে আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের যাতে উপকারে আসে। আমার তো টাকা দেওয়া লাগবে না, আপনাদের কাছে টাকা চাইতেছি না। এই যে এই যে ক্রিমটা, এই দেখেন, এই যে সবাই ফলো করেন আমার দিকে। এই এই যে দেখেন ক্রিমটা, এই ক্রিমটা, এই যে মুখ আছে, এই মুখটা এইভাবে খুলবেন, কিন্তু চাপ দিবেন, এই ক্রিমটা বেরিয়ে যেন আপনার এই তরল ওষুধটা যেন আপনি লাগাইছেন এটা সাদা হয়ে গেছে, তখন আপনার এই ক্রিমটা এটার উপরে লাগাই দিবেন। দুই চার পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে দেখবেন একেবারে ঠান্ডা হয়ে যাবে, একদম ওই যে কামড়টা ধরছে এটাও ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। এক এরকম ভাবে আপনি একদিন দুই দিন তিন দিন ব্যবহার করবেন, তিন দিন পরে দেখবেন আপনার এটা আস্তে আস্তে মরে গেছে, আস্তে আস্তে চামড়া শুকায় শুকায় উঠবো, আপনার খাঁচায় উঠাই লাগবো না, চামড়াটা আপনার শুকায় শুকায় উঠবো। এই যে যেন যেন হয়েছে, রাঙের চিপাই হয়েছে, ওরাতের চিপাই হয়েছে, এইসব চিপার মধ্যে হয়েছে, আহাতলি চিপাই হয়েছে, আপনার যে এইসব রোগগুলি হয় বেশি, যেন মানুষরা না দেখানি যায় ওইসব জায়গায় হয়। আমার এই জায়গায় হয়েছে, আমার এই সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে, আপনার সবারই একই অবস্থা। তাই আমাদের উপকার হয়েছে কারণ এই ওষুধটা কই পাবেন? গাজীপুর হারিকেনের সামনে, গাজীপুর হারিকেনের সামনে ডেগের সালা রোডে এমার্জিং ফ্যাশনের সামনে একটা ভ্যান গাড়ি মাঝে গেছে, প্রতিদিন ওই এমার্জিনের পকেট গেটটার সামনে এসে বসে। তো ওই লোকটা এখন আমার কাছে নাই, হয়তোবা ওই লোকটা যদি পারি তাহলে ওই লোকের ছবিটা আমি দিয়া দিব, ওই ছবিটা যদি আমি দিয়া দিই তাহলে আপনারা চিনবেন, ওই লোকের কাছ থেকে আপনারা ওষুধটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। কিভাবে বলছি, যে আমার আপনার দাউদ হইছে, রানের চিবাই হইছে, আস্তে আস্তে চুলকাইয়া এই তরল ওষুধটা আগে ব্যবহার করবেন, এই তুলি দিয়া তুলি দিয়া আপনি ব্যবহার করবেন, দেখবেন জায়গাটা সাদা হয়ে যাবে। তারপরে আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন সকল ভাই বোন বন্ধুরা আমার, যাদের এরকম সমস্যা আছে সমাধান যাতে হয়, আপনাদের যাতে উপকারে আসে, আমি তার জন্য এই ভিডিওটা বানাইছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, উপরে ঠেলা দিবেন না। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, একটি লাইক করে দিবেন। কোথায় থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আবার আমি দেখাইতেছি, আপনারা খেয়াল করেন, নামটা খেয়াল করেন। এই যে ক্রিমটা, এই যে এই যে ক্রিমটা, সবাই সবাই আমার দিকে ফলো করেন। এই তুলি দিয়ে আগে তরল ওষুধটা ব্যবহার করবেন, এইভাবে লাগাইবেন, তারপরে আপনি ক্রিমটা লাগাইবেন। একদিন দুদিন তিন দিন ইনশাল্লাহ আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আমার উপকার হয়েছে, তার কারণে আপনাদেরকে দেখাইতেছি। এই ওষুধটা আবার বলতেছি, কোথায় পাবেন? এই ওষুধটা যদি কোনো ফার্মেসিতে না পান, এলাকায় যদি না পান, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনারা আসবেন হারিকেনের সামনে ডেগের সালা রোডে এমার্জিং ফ্যাশনের এমার্জিং ফ্যাশন লিমিটেডের সামনে একটা ভ্যান গাড়ির মধ্যে এই ওষুধটা বিক্রি করে। আমার এই ওষুধটা দিছে, ভরি দিব। ওই এক পাতা ভরির দাম হলো মাত্র পঁচিশ টাকা, এই একটা ফাইলের দাম হলো মাত্র তিরিশ টাকা, এই যে এটার দাম হলো চল্লিশ টাকা। মোট আপনার যাব চল্লিশ, তিরিশ, সত্তর, আপনার একশো টাকা খরচ হবে। একশো টাকার বিনিময়ে আপনার অনেক উপকারে আসবে, অনেক উপকারে আসবে। যদি আপনারা না পান, আয় করবেন গাজীপুর হারিকেনের সামনে ডেগের সালা রোডে এমার্জিং ফ্যাশন লিমিটেডের সামনে। আমি ওই লোকের ছবিটা দিব, ওই ভ্যান গাড়ির ছবিটা দিব, ওই ভ্যান গাড়ির ছবিটা দেখে আপনি ওই লোকের কাছ থেকে আপনি খরিদ করবেন। আপনার একশো টাকার বিনিময়ে আপনার কয়েক হাজার টাকার উপকারে আসবে। যাই হোক প্রিয় দর্শক, আবার বলতেছি, যদি আপনাদের উপকারে আসে আমার জন্য দোয়া করবেন। আমার উপকার হয়েছে তাই আপনাদেরকে দেখাইতেছি, তাই আপনাদের যাতে উপকারে আসে তার জন্য ভিডিওটা বানাইছি। ভিডিওটা উপরে ঠেলা দিবেন না, সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনাদের যদি প্রয়োজন পড়ে খরিদ করবেন, এই ওষুধটা নেবেন, ওষুধটা লাগাবেন, আপনাদের অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, আমার আমার জন্য দোয়া করবেন, আমারও যাতে আল্লাহ পাক ভালো রাখে এবং আপনাদের মাঝে আমি থাকতে পারি এবং আপনাদের মাঝে নিত্য নতুন আমি যাতে ভিডিও দিতে পারি। সবাইকে জানাই আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।